আসসালামু আলাইকুম। শেষ খবর পর্যন্ত তিতুমীর কলেজের চলমান আন্দোলন সাত দিনের জন্য স্থগিত। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে চলমান আন্দোলন সাত দিনের জন্য স্থগিত করেছেন শিক্ষার্থীরা। কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী লায়েক নূর মোহাম্মদ এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে অনশনরত শিক্ষার্থীদের জুস পান করিয়ে আন্দোলন স্থগিতের ঘোষণা দেওয়া হয়। সোমবার রাত পৌনে দশটার দিকে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ নুরুজ্জামান মহাখালী রেলক্রসিং এলাকায় গিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেন। আলোচনার পর শিক্ষার্থীরা সাত দিনের জন্য আন্দোলন স্থগিতের সিদ্ধান্ত নেন। সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় ঘোষণার দাবিতে চলমান আন্দোলন সাত দিনের জন্য স্থগিতের পর শিক্ষার্থীরা অন্তর্বর্তী সরকারের অনুরোধ মেনে নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছেন। তিতুমীর কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী লায়েক নূর মোহাম্মদ বলেন, অন্তর্বর্তী সরকার আমাদের অনুরোধ করেছে, কারণ এখনই আমাদের কলেজকে বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি দিলে অন্য কলেজগুলোর শিক্ষার্থীরাও আন্দোলনে নামতে পারে। এতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা কঠিন হতে পারে। তাই আমরা নির্বাচিত সরকার গঠন না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। শিক্ষার্থী নূর মোহাম্মদ বলেন, শিক্ষার্থী প্রতিনিধি, কলেজ কর্তৃপক্ষ, মন্ত্রণালয়ের প্রতিনিধি নিয়ে একটি কমিটি গঠন করা হবে, যা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম ও কলেজ পরিচালনা করবে। পরে তিনি শিক্ষার্থীদের মতামত জানতে চাইলে সবাই একমত প্রকাশ করেন এবং হ্যাঁ বলে সাড়া দেন। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।